শরীয়তপুর 3 এবং সারা বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেটা হবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে তথা ইসলামী নেতৃবৃন্দের নেতৃত্বে, যারা ইসলামকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, পাশাপাশি ইসলামের মাধ্যমে সকল নাগরিককে একটা উন্নয়নমূলক শান্তির বার্তা পৌঁছে দিতে চায়। এরকম একটা বাংলাদেশ, একটা উন্নয়নমূলক শান্তির বাংলাদেশ, যে কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় আমরা সবাই। এর জন্য আজকে যারা আমাকে সহযোগিতা করেছে আবারও তাদেরকে ধন্যবাদ জানাই।
ভাই, অনেকে সিঙ্গাপুর করতে চাইছে শরীয়তপুর 3কে, আপনি কিভাবে করতে চান?
যে হিন্দু ভোটাররা আপনাদের কি এই ইসলামী আন্দোলন দলকে আপনার হিন্দু ভোটার আপনার ভোট দিবে, কিভাবে আপনাদের কেন ভোট দিবে?
সুন্দর একটা প্রশ্ন করেছেন। হিন্দু ধর্মবর্ণ নির্বিশেষে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সকলেই আমাদেরকে ভোট দিবে। কারণ কি, এ পর্যন্ত আপনি লক্ষ্য করে দেখবেন কোনো অন্য ধর্মাবলম্বী মানুষ কোনো আলেম দ্বারা, কোনো ধর্মভীরু মানুষ দ্বারা এ পর্যন্ত নির্যাতিত হয় নাই, কোনো অত্যাচারিত হয় নাই, কোনো বোন ধর্ষিত হয় নাই, কারো সম্পত্তি দখল করছে এমন কোনো উদাহরণ দেখাতে পারবেন না। যারা সকলেই এই ধর্মভীরু মানুষগুলো, সকল ধর্মের মানুষই যারা ধর্মভীরু, আল্লাহ ভীরু, সৃষ্টিকর্তা ভীরু এবং পরকাল ভীতি যাদের আছে, তারা কখনোই অন্য ধর্মের উপর আক্রমণ করে না। এবং তারা এখন আমি যেটা মনে করি যে অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতা যায় সুখে শান্তিতে থাকবে। তারা চায় শান্তি, তারা এই রাষ্ট্রে সুন্দর একটা জীবনযাপন করতে চায়, সুন্দর একটা শান্তিময় জীবন করতে চায়। এর জন্য এরা আমাদেরকেই সমর্থন করবে। কারণ এই পর্যন্ত এই 54 বছরে তারা যেই দলেই ক্ষমতায় গেছে সবার দ্বারাই শাসিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, সেবা তারা পায়নি। এর জন্য আমাদেরকে সমর্থন করবে।